আমরা সরকারের পদ্ধতি চাই সইরাচার বুঝেন যা সেই গাসিনার অনেক হইছে ভাই অনেক দিন দর্জদর্তে আমি কি তোমাদের রাজাকার বলছি তোমরা নিজেরা নিজেদের রাজাকার বানাইস তুই কি বসস আমরা কি দেখি নাই বলছোস মুক্তি নাতিরা কোটা পাবে নাকি রাজাকার পাবে না তো কি রাজাকারের নাতিরা কোটা পাবে তুই দুইটা বৈষম্য তৈরি করছস রাজাকার মুক্তি যোদ্ধা মুক্তি না মানে কি রাজাকার না তুই তো বলস নাগরিক তো তুই তিনটা বৈষম করতি নাগরিক রাজাকার মুক্তিযুদ্ধ হইতো ভাবতাম ঠিক আছে আমাদের আলাদা রাখছিস তুই দুইটাই করছো একটা রাজাকার একটা মুক্তিযোদ্ধা কি বলছো মুক্তিযোদ্ধা নাতিরা করতে পারবে নাকি রাজাকার রাতিরা নাতিরা নাতি পুতিরা করতে পারবে এটা বলছেন এর শেষ কোথা যতক্ষণ না ও পদত্যাগ করবে ততক্ষণ কারণ ও যদি পদত্যাগ না করে আপনারা চিন্তা করেন ও যদি এটা শেষ চাইতো যদি শান্তিপূর্ণ চাইতো শান্তিপূর্ণ কোনো সমাধান চাইতো তাহলে আমার ভাইদের কেন বিদায় নেবে

জানে হল খুললেই হল খুললেই তো আরো স্টুডেন্ট বেড়ে যাবে এটা জানে তো একজন নামও এক থেকে কিন্তু সংখ্যা শুরু হয় এক থেকে সংখ্যা শুরু হয় আমরা সবাই ভয় পেয়ে সবাই মনে করে যে হয়তো আমি একাই নামতেছি এটা মনে করে বুঝছো যে আমি একাই হয়তো নামতেছি একজন নাইমা দেখো না আমরা তো নেমে গেছিলাম কালকে কিন্তু কালকে কেউ আমাদের স্টুডেন্ট কত কম ছিল ভাই এরা দেখছেন না আমাদের গাড়ি নামাই দিছিল পুলিশের যে ধরে নিয়ে যাবে ওদের ওদের গাড়ি নাইমা মানে ধরে নিয়ে যাবে জন্য আমি ওদের পুলিশ হলো কেমন জানেন সার্জেন্ট তো চিনি নি সার্জেন্টরা রাস্তায় পাঁচশো টাকার জন্য কেমন করে এটা তো জানেনি আপনারা পুলিশ হচ্ছে মানে কি বলবো হ্যাঁ আমি কালকে দুশো টাকা নিয়ে ওদের সামনে এখানে ভিডিও করছে নাকি জানি না তুমি দেখছো না দুশো টাকার সামনে ওদের নিয়ে ওরা হচ্ছে হাইকোর্টের গেটে পারে এমন করতেছে নি বা ওরা মনে হইতেছে মানে গেট খুলে চলে আসবে দুশো টাকা নেওয়ার জন্য সরকার বিবেচনা করে

মানে বলছিল যে তুমি কি যেন বলছিল আরে ও হ্যাঁ আমার পাওয়ার আমি চাই আমি হচ্ছে ই করবো কি যেন কয় বাংলাদেশ উন্নতি করব তুই যে পরিমাণ টেস্ট বাংলাদেশের মানুষ থেকে নিছস তুই কি করছস আজকে মেটেরিয়াল ভাঙা দেখা তোমার কুল যা না মানে মানে একদম বুক ফাইটা যাইতেছে মা আর আমার এত এত স্টুডেন্ট এক হাজারের উপরে স্টুডেন্ট মারছস তোর র্যাবের একটা র্যাবের আমরা আমরাও মারি নাই ছাত্রদলের স্টুডেন্ট ছিল না ওইগুলা বিএনএস